আমার প্রচুর পরিমাণে চুল পড়ে যেত এবং চুলে খুশকি ছিল, চুলের খুশকি এবং চুল পড়ে যেত। এটার জন্য আমি চিন্তা করতেছি কিভাবে আমরা একটা কেমিক্যাল ছাড়া সমাধান পেতে পারি। যখন আমার ফেসবুকে ঘাটাঘাটি করি তখন দেখতে পারি যে Mughal Shop নামে মেহেন্দি কম্বো প্যাক একটি বিক্রি করতেছে। আমি তাদের কাছে অর্ডার দেই, যখন আমি এটা ব্যবহার করি তখন আমার মাথায় যে চুল পড়ে যেত এবং খুশকি ছিল এটা আর বন্ধ হয়ে গেছে, খুশকি ছিল না এবং মাথাটা খুব ঠান্ডা ছিল। তারপর আমি তাদের যে প্যাকেজিং এবং তাদের যে সার্ভিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারা এটার সাথে আরও গিফট দিয়েছে, আমার সাথে একটি ব্রাশ দিয়েছে, একটি গ্লাভস দিয়েছে, যার কারণে আমার এটা খুব ভালো লেগেছে। এবং এটা আমি ইউজ করি, আমার আম্মু ইউজ করে, তো এটা ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারে। এবং এটা কিন্তু একদম কেমিক্যাল ফ্রি, একদম হালাল। হ্যাঁ, এটা যেরকম আমাদের সাহাবারা কিন্তু মেহেদি ইউজ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে উৎসাহ করছে, খুশকিও কমলো এবং চুলও পড়া বন্ধ হলো এবং এটার সুন্নত আদায় হলো এবং আপনি কেমিক্যাল থেকে দূরে সরে থাকতে পারলেন। আমি যেটা যেটা ওদের কাছ থেকে শুনলাম, এটা দুই বছরের বেশি মেয়াদ থাকে। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আমার কাছে কম মনে হয়েছে, তারা রিজনেবল প্রাইসে দিচ্ছে এবং একটা ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্ট নিচ্ছি। আপনি যদি এটা নিতে চান তাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বার থাকে এবং ওই যে অর্ডার নাও থাকে, ওখানে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং আপনি অর্ডার করলে কিন্তু আপনি দুই থেকে তিন দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই আপনি চাইলে তাদের থেকে নিতে পারেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন আমি আশা করি। তাই সকলে আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।